বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলে আসলাম ১৭তম রমজানের ইফতারির পাককালে। সারাটা দিন শেষে ইফতারি করার জন্য খোলা আকাশের নিচে চলে আসলাম। তো নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে যে সকলেই খোলা আকাশের নিচে ইফতারি করে। তো সেই ক্ষেত্রে কথা চিন্তা করেই আজকে আমি আমার পরিবারের সকলকে নিয়ে খোলা আকাশের নিচে ইফতারি করতে আসলাম এবং আমরা আজকে ছোটোখাটো একটা ইফতার পার্টির মতো ব্যবস্থা করেছি আমার পরিবারদেরকে নিয়ে। তো সকলেই আমরা আজকে খোলা আকাশের নিচে ইফতারি করব এবং এটা আমি আমার যারা দর্শক আছেন তাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা দেখেন, এই যে মোটামুটি আমরা খোলা আকাশের নিচে চলে এসেছি। আর এই মোটামুটি সবাই মোটামুটি আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি কতগুলি কাক আকাশে উড়তেছে। ওই যা আশেপাশে বাড়িগুলো দেখাচ্ছি। ইফতারির পাককালে ছাদে উঠেছি। আর এই যে আমার পরিবারের এক অংশ, ওরা ফটো ছবি তোলার কাজে ব্যস্ত। আপনারা সব চিনেন, আমার মেয়ে, আমার ওয়াইফ, ওরা ইয়া করছে, ছবি তুলতেছে। আর ফাঁকে ফাঁকে আমিও ওদের ছবি তুলে নিচ্ছি। আর তোমরা যে কথা বলতে তো তোমরা।
হাই, আমরা ইফতার করতে চলে আসছি ছাদে। আমরা গরিব, আমাদের লিফট নাই, তাই অল্প ইফতার নিয়ে উঠছি সিঁড়ি বেয়ে।
দিয়ে তুমি কিছু বলবো মা? বলো বলো, তাকাও দর্শক ভাই, তোমাদের ইয়াতে দর্শকদের দিকে তাকাও। এটা আমার মেয়ে, ও একটু লাজুক টাইপের, লজ্জা পাচ্ছে। সাধারণত এর পরবর্তী জেনারেশন যে ব্লগ করবে, আমি না থাকলে সে আমার মেয়ে আমার ছেলে ওরাই করবে। আর এই যে আমরা খোলা আকাশের নিচে ঘুরছি। আচ্ছা ইয়া, তুমি আজকে ইফতারি কি কি করছো একটু দেখাবা? একটু দেখাও। এই আমি
এই এখানে আছে পুডিং, এখানে একটু ভাজা পোড়া,
হ্যাঁ,
আর এখানে হলো ছোলার ডাল দিয়ে গরুর মাংস, আর এখানে আছে আমাদের নান রুটি, আর এখানে আছে শরবত, খেজুর।
এটাকে কি বলে? হ্যাঁ হ্যাঁ, জুস।
আজকে ছোটখাটো আয়োজন।
আজকে মোটামুটি ছোটোখাটো একটা আয়োজন করছি। যাই হোক, আয়োজন তো আয়োজনই, যেভাবেই হোক আমরা এইভাবে আয়োজনগুলো করলাম। তো আল্লাহ যেন আমাদের ইফতারটাকে সুন্দরভাবে কবুল করে। তো আমার ছেলে এখনও উপরে আসেনি, আসলে আমরা ছেলের সাথে কথা বলবো। এই যে আমার মেয়ে গ্লাসে গ্লাসে শরবত সার্ভ করছে।
এই যে আমার ছেলে আস্তে আস্তে ছাদের দিকে উঠে আসলো। তানজিম, ওদিকে যা বসো বাবা, ওই পাশে বসো।
মজা লাগতেছে না? গরম লাগতেছে, হাঁপাই গেছে। গেট খুলো নাই তো?
আমরা মোটামুটি আমাদের পরিবারে যে আমরা চারজন, সেই চারজন এখন ছাদে খোলা আকাশের নিচে।
أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
ক্যামেরাম্যান।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ওকে বাই, আজকে তাহলে এ পর্যন্তই। এখন আমরা ইফতারি করি। আমাদের ব্লগটা আজকের কেমন লাগলো কমেন্টে অবশ্যই সবাই জানাবেন, এবং কে কোথায় কিভাবে ইফতার করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।